নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে পনেরোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, বেআইনি বোরাতে সম্পূর্ণ নির্বিকার জেলা প্রশাসন, রেল ও সড়ক পথ স্বাভাবিক হলেও অগ্নিমূল্য নিত্যপণ্যের, বিকশিত ত্রিপুরার পাহাড়ি জনপদে দুর্ভিক্ষের পদধ্বনি জিতেন্দ্র চৌধুরী, কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে গেল এক বন্দী, আইনি গেরাকলে ইঞ্জিনিয়ারিং নিয়োগ পরীক্ষা বাড়ছে কোপ, বারাণসীতে মনোনয়ন মোদির। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো রেল ও সড়ক পথ স্বাভাবিক হলেও অগ্নিমূল্য নিত্যপণ্যের। এখানে বলা হচ্ছে, রেল ও সড়ক পথে যোগাযোগ স্বাভাবিক হলেও নিত্যপণ্যের মূল্য স্বাভাবিক হয়নি বাজারে। এখনও একাংশ অসাধু ব্যবসায়ীদের কারণে অগ্নিমূল্য বিক্রি হচ্ছে নিত্যপণ্য সামগ্রী। বিশেষ করে আলু পেঁয়াজের মতো পণ্য হঠাৎ করে বাজারে চড়া দামে গিয়ে পৌঁছায়। ব্যবসায়ীদের অভিমত, সড়ক পথ ও রেলপথে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়ার কারণে এই মূল্য বৃদ্ধি। কিন্তু গত তিন চার দিন ধরে পাহাড় লাইনে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হয়েছে। পেট্রোপণ্য থেকে শুরু করে সমস্ত পণ্যবাহী ওয়াগনার রাজ্যে আসতে শুরু করেছে। একই সাথে সোনাপুর জাতীয় সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। পণ্যবাহী লরি নিয়মিত আসছে এখন আসাম থেকে। তারপরও বাজারে আলুর দাম কেজি প্রতি পঁয়ত্রিশ টাকা এবং পেঁয়াজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এই সময়ে আলু পেঁয়াজের দাম বাজারে নিয়ন্ত্রণে থাকার কথা, অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে সরকারের কোনো হেলদোল নেই। মঙ্গলবার রাজ্যের বিভিন্ন বাজারে আলুর দাম ছিল পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি, পেঁয়াজ ছিল পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা প্রতি কেজি। ব্যবসায়ীদের অভিমত, তাদের চড়া দামে ক্রয় করতে হচ্ছে মজুতদারদের কাছ থেকে, তাই এই বর্ধিত মূল্য বিক্রি করতে হচ্ছে খোলা বাজারে। শুধু আলু পেঁয়াজই নয়, অন্যান্য সামগ্রীর ক্ষেত্রেও একই অবস্থা। জাতীয় সড়কে এবং রেলপথে সামান্য কিছু ত্রুটি দেখা দিলে রাজ্যের একাংশ অসাধু ব্যবসায়ী ও মজুতদাররা ব্যাপক হারে কালোবাজারি শুরু করে দেয়, আর এর ফলেই বাজারের নিত্যপণ্যের মূল্য লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। এবারও একই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। খুবই অল্প কয়েকদিন বহির্রাজ্যের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছিল। এরই মধ্যে এই অসাধু ব্যবসায়ীরা অবৈধ মজুত করে কালোবাজারি শুরু করে দেয়, আর এর প্রভাব গিয়ে পড়ে একেবারে সাধারণ মানুষের উপর। একইভাবে গত দুই দিন ধরে রাজ্যে পর্যাপ্ত পেট্রোপণ্য এলেও এখনও পর্যন্ত পেট্রোল পাম্পগুলিতে রেশনিং ব্যবস্থা প্রত্যাহার করেনি প্রশাসন। ফলে খোলা বাজারে অবৈধভাবে চড়া দামে বিক্রি হচ্ছে পেট্রোল ডিজেল। এখনও দুইশো থেকে তিনশো টাকায় বিক্রি হচ্ছে অবৈধ পথে পেট্রোল। প্রায় দুইশো টাকা প্রতি লিটার বিক্রি হচ্ছে ডিজেল। রাজ্যের প্রতিটি বাজার হাটের আনাচে কানাচে অবৈধভাবে এই পেট্রোল পণ্যের বিক্রি হলেও অথচ প্রশাসন নীরব দর্শক।
সাধারণ গ্রাহকদের এই নিয়ে প্রশ্ন, পেট্রোল পাম্পে মজুত না থাকলেও খোলা বাজারে কোথা থেকে আসছে এই পেট্রোল পণ্য? স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে পেট্রোল পাম্পগুলির স্বচ্ছতা নিয়ে। বর্ষার মরশুমের শুরুতেই এই পরিস্থিতি তৈরি হলে ভরা মরশুমে পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে সেটাই ভাবনার। সমস্ত কিছু স্বাভাবিক হওয়ার পরও রাজ্যের বাজারগুলিতে দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়ে প্রশাসনের নজরদারি দাবি করেছে রাজ্যের মানুষ। নয়তো লাগামহীনভাবে দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়টি চলতে থাকবে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।